মরণাস্ত্র মনে রেখো ভালোবাসা তোমার আমার। 9 মাস বন্ধু বলে জেনেছি তোমাকে, কেবল তোমাকে। বিরোধী নিধন শেষে কতদিন অকারণে তাঁবুর ভেতর ঢুকে দেখেছি তোমাকে বারবার, কতবার। মনে আছে আমার জ্বালার বুক তোমার কঠিন বুকে লাগাতেই গর্জে উঠে তুমি বিস্ফোরণে প্রকম্পিত করতে আকাশ। আমাদের ভালোবাসা মুহূর্তেই লুফে নিত অত্যাচারী শত্রুর নিঃশ্বাস। মনে পড়ে তোমার কঠিন নলে তন্দ্রাতুর কপালের মধ্যভাগ রেখে বুকে রেখে হাত, কেটে গেছে আমাদের জঙ্গলের কত কালো রাত। মনে আছে? মনে রেখো, মনে রেখো আমাদের সেই সব প্রেম ইতিহাস। অথচ তোমাকে আজ সেই আমি কারাগারে সমর্পণ করে ফিরে যাচ্ছি ঘরে, মানুষকে ভালোবাসা ভালোবাসি বলে। যদি কোনো দিন আসে আবার দুর্দিন, যেদিন ফুরাবে প্রেম অথবা হবে না প্রেম মানুষে মানুষে, ভেঙে সেই কালো কারাগার, আবার প্রণয় হবে মরণাস্ত্র তোমার আমার। অস্ত্র সমর্পণ, হেলাল হাফিজ। ধন্যবাদ।